আমি জঙ্গল দিয়া যাইতাছি এমন একটা জায়গাতে, তোমরা কাছে অনেক কিছু শেয়ার করুম। পিছে পুকুরটা যা খুবই সুন্দর। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো আজকের ভিডিওতে তোমরা কাছে শেয়ার করুম যার ওই পাখি, মানে পাখি পালো বাড়ি ঘরে, মানে এটি ইন্ডিয়ান পাখি না, অ্যাকচুয়ালি এটি ফরেন কান্ট্রির পাখি। এগুলারে মানে পিঞ্জরাতে পুষতে লাগে। তো সেই পাখিরই কিছু কালেকশন দেখামো একজন দাদা আমাদের রানীর বাজার এরিয়াতে। মানে পাখি কিন্তু আমরা অনেকে কি করি যে অনেকে হয়তো শখের লেগা পালি, কিন্তু পাখি পোষা একটা বিজনেস, বিজনেসের আকারে রূপ দেওয়া যায়। এটা হলো এখানে হলো প্রুফ ব্রিডার, এই দেখো এটা হলো প্রুফ, মানে এটা বিজনেস পারপাসেও নেওয়া যায়। তো দাদার এখানে খুব ভালো ভালো কালেকশন আছে, তো ভিডিও দেখতে থাকো, একটা একটা করে শেয়ার করুন আর কি কি পাওয়া যায় মেটেরিয়াল। আর তারই পাশে এখানে কিন্তু আরেকটা ঘর আছে, ওইটা তো কালেকশন আছে। তো চলো ভিতরে কি কি পাখির কালেকশন আছে তোমার কাছে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাইতেছো, এই দাও ভেতরে প্রচুর পাখির কালেকশন। আমি অনেকগুলা নামও জানি না, কিন্তু কিছুটা জানি যে লাভ বার্ড কয় অনেকগুলা রে। তো দাদার থেকে জানি জানি মু। এটা একটু বড় এই পাখিটা। আরো দেখো এখানে নর্মাল যে বদ্রিগুলা, মানে আমার বাড়িতেও আছে, ওইগুলাতে এরকম ডিজাইনটা নাই। এটা দেখো কি সুন্দর এটা। দাদা এটা কি ডিজাইন কো?
এটা হগরুমও কয়, মানে যা জেপি কয় এমনি নর্মালি।
আচ্ছা, আর উপরেরটি
উপরেরটা হচ্ছে স্মল কনুর, স্মল কনুর মিন্স এটা এটা ওয়ান কাইন্ড অফ আরেকটা কয়, ওইটা হচ্ছে পাইনাপেল কনুর আর এটা হচ্ছে গ্রিন চিক কনুর।
বল, আমাদের দিকটা ভয় পাইতেছে।
হুম, নতুন।
তো এখানকার যে এই ফার্মের ওনার এই দাদা, তো দাদার সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, because আমিও খাউন টাউন দাদা থেকে নিয়ে যাই। তো দাদা কিন্তু সেল করে খুবই কম রেটে সেল করে, মানে আমরা আগরতলাতে যে রেটে পাই এর থেকে এখানে দাদার এখানে অনেকটাই সেফ রেটে পাই আমরা। দাদা এটা এটা তো লাভ বার্ডই কয় না, লোটেনো।
হ্যাঁ, এটা লুটিনো ফিশার, ফিশার।
তো খুব সুন্দর দেখো আরেকটা কালেকশন। আর এখানে আছে গ্রিন অফলাইন।
এটা হচ্ছে গ্রিন অফলাইন,
তো যারা এই সম্পর্কে জানো তারা কই ওই তো লাভ বার্ড কেড়ে কই দাও, কি সুন্দর পেয়ার লাগাই রাখছে।
ওইটা হচ্ছে অ্যালবিনো, এটা হোয়াইট আর লুটিনো, আর লুটিনো হোয়াইটটা হচ্ছে অ্যালবিনো আর
এলবিনো হোয়াইটার এলবিনো। আচ্ছা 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 আচ্ছা।
কি, সাদা আর কি, ঠিক আছে। আর এটার একটা জিনিস দেখাই
তো দাদা কিন্তু আবার নিউজটা জায়গা
না না,
তো এখানে
ফার্স্ট টাইম ব্রিড করছে,
ওয়াও, তোমার ভালো বড় বাচ্চা দি।
ঠিক আছে। দুইটা দুইটা বাচ্চা আইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা বাইরে নি জায়গা, দরজাটা খোলা।
আমি আমি দেখাইতেছি বাচ্চাটা, না কিছু কেন
ও তো এটি মানে ফার্স্ট ব্রিড,
ফার্স্ট ব্রিডে দুইটাই বাচ্চা আইছে এবার, দুটোটাই হগরম আইছে, একদম ভালো ফেদারও আইছে এই যে।
মানে এই ফেদার গুলা।
হ্যাঁ, এটা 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 কয় ডাবল ফ্লাওয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কারোর কারোরটাতে সিঙ্গেলও থাকে, এটা ডাবল, মাথাতেও দুইটা ক্রাশ আছে।
মানে এটা নর্মালি যেটা পাওয়া যায় এটাতে এটা রেট অনেক বেশি।
এটা অনেক বেশি, এটা অনেক বেশি, অনেক অনেক হাই মিউটেশন এটা আর কি। মানে এখান থেকে বদ্রির এখান থেকে জাস্ট শুরু হয় পেয়ার।
আচ্ছা আচ্ছা, দেখতে তো খুব সুন্দর লাগতেছে। আচ্ছা আচ্ছা, আর নর্মাল বদ্রিও তো তোমার কাছে আছে?
এটা নর্মাল বদ্রি আছে, ওখানে এখানে নাই বদ্রিটা নর্মালটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে এটা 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 একটু অন্যরকম কালার, গ্রিন অফলাইন, মানে এটা মানে ছোট না, এখানেও আছে।
এটা এটা এটাও গ্রিন অফলাইন। হুম, আর এটা হচ্ছে সবচেয়ে ইয়েলো ফিশার আর একটা গ্রিন অফলাইন।
এটা একদম কালারটা একদম লাইট।
হুম,
আর এখানে আছে আরো কিছু অন্য, এটা কি পাখি?
এটা এটা হচ্ছে ক্রিমিনো, এটা আর এটা হচ্ছে ব্লু।
মানে এটা লাভবার্ডই।
আর দুটোই লাভবার্ড, এটা নন রিং এর আর কি। আর এটা হচ্ছে অফলাইন, এটা পাইড অফলাইন করে দেবে।
ওয়াও, খুব সুন্দর। এখানে আছে, এটা কি বাচ্চা?
এটি আমার বাড়ির এবারের ফার্স্ট বাচ্চা, আমার এখানে হয়েছে।
মানে এটি তোমার এখানে হয়েছে বাচ্চাগুলা? ও খুব সুন্দর।
তুমি একটা জিনিস কইতে পারো, যারা কয় যে পাখির বাচ্চা হয় না, এটা তার একটা এক্সাম্পল।
মানে এটা তোমার এখানে হয়েছে এই সবগুলা।
হুম,
বন্ধুরা দেখতে পাইতেছো খুব অ্যাক্টিভ কিন্তু পাখিগুলা। কিছু কালেকশন দাদা এইদিকে মানে এই বক্সগুলা তুমি নিজেই তৈরি করো?
হ্যাঁ, আমি নিজেই করি।
বক্স প্লাস এটা সেলও তো করো, বক্স প্লাস এরকম নেটের ঘর।
হুম, হ্যাঁ করি, হ্যাঁ সব করি, সবটি সেল করি, আর সবটি আছে আমার কাছে অ্যাভেলেবেল আপাতত, ঠিক আছে। আর এখন এই বক্সটাতে সবটিতেই সবটিতেই ব্রিডিং করতেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ব্রিডিং এর কারণে আইতে দিই না, শুধু একটি কারণে আইতে দিয়েছি, অনেক করতেছিল আমার অনেকদিন ধরে যে একটা ব্লগ করবো ব্লগ করবো, তো তার লেগা আমি অনেক কইছি ঠিক আছে অক্ষণই ভালো একটা টাইম, কারণ হইছে যে অক্ষণই তো সবকিছু দেখা যাবে, বাচ্চা সবকিছু ডিম বাচ্চা সবকিছু আছে, তো সাকসেসটা অক্ষণই বোঝা যায় যে আহ, আমাদের এখানে কতটুকু বাচ্চা হয় কতটুকু আমরা সাকসেস, তো এটাই দেখাইতেছি অক্ষণ,
আচ্ছা আচ্ছা, thank you thank you দাদা।
ঠিক আছে।
ও এখানে অলরেডি দুইটা বাচ্চা I think. ও এই লাভবার্ড, এই হলো মা বাবা, আর প্যারেন্টস এই হলো বাচ্চা দি আরো দুই।
প্যারেন্টস আর এখানে হচ্ছে বাচ্চা, এখানে এখানে আপাতত চারটা বাচ্চা আছে, ছয়টা ডিম আছে।
আচ্ছা
ছয়টা ডিমের মধ্যে চারটা বাচ্চা আছে, বাকি বাচ্চাটি সবটি ফুটবো।
আচ্ছা, তো খুবই সুন্দর লাগলো জিনিসটা শেয়ার করতে পারলাম, thank you দাদা। আর সবগুলাতেই মোটামুটি আছে না?
একদম একদম সবগুলো। এটাতে দেখো একটা বড় একটা বাচ্চা আছে, হ্যাঁ এনে এখানে একটা বাচ্চা, আর এখানে দেখো আবার আবার ডিম দিছে তার ফিমেলটা, ফোনটা একটু নিচে করো,
হ্যাঁ, ও এটা বাচ্চা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, ইয়েলো কালারটা মানে ফিমেল না?
ঠিক আছে।
একটা বক্স আছে,
এটা এটা আরেকটা পেয়ার একদম, এটারও এটারও আছে ডিম আছে, চারটা ডিম আছে।
চারটা ডিম আছে।
হ্যাঁ হইছে না অক্ষণ এটি এটি হইব, এটা জাস্ট ডিম পাড়া স্টার্ট হইছে, ঘরে বই হইছে, একটা ডিম শুরু হইছে ডিম পাড়া।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু দাদার কাছে।
আরো আছে এটা একটা পেয়ার আছে
এখানে একটা পেয়ার আছে।
রোজি,
এটা এটা কি
এটা রোজি, গ্রিন রোজি।
গ্রিন রোজি।
এখানে পাঁচটা ডিম আছে,
দাদা এই লাভবার্ড কয়টা ডিম পারে সর্বমোট মনে করো?
সর্বমোট পাঁচটা ছয়টা।
তো এখন তোমার এনে প্রমাণ পেলাম পাঁচটা পাঁচটা।
ভালো ভালো আমার এটাতে পাঁচটা আছে, ওইটাতে ছয়টা আছে।
বাবা,
তো সবসময় মনে থাকে। আরো আয়ো, এটা তো আছে আরো। আমি মোটামুটি সবটি বক্সে দেখাইতাছি।
হ্যাঁ এখানেও পাঁচটা ডিম।
এখানে চার পাঁচটা ডিম আছে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে আরেকটা পাখি। এটা আমি একটা সময় আমি নিজেও পালতাম, এমনকি দাদার থেকে একবার একটা চেঞ্জ করে নিয়েছিলাম হোয়াইট কালার, মনে আছে নি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এই খুব সুন্দর লাগে দেখতে,
ফিঞ্চটি সবটি আমার বাড়ির বাচ্চা।
মানে এখানে টি
হয়, এখানে একটি সবটি বাচ্চা, আর এদিকে প্যারেন্টস, এখানে একটি সবটি প্যারেন্টস।
দেখতে পাচ্ছ পাখিগুলার খাবারের জন্য যা যা দরকার, মানে নিউট্রিশন কো আর জিরো কো সবকিছু দাদার এখানে অ্যাভেলেবেল আছে। এমনকি দাদা যে রেটে এগুলারে সেল করে তুমি নর্মালি আগরতলাতেও পাইতা না। আমি একদম নিজে একদম এটার প্রুফ আমি নিজেই। তো দাদা এখানে কি কি মিক্স আছে এমনি? এটা কাউন, বড় কাউন্টটা?
এটা কাউন না, এটা কাউন না, এখানে ওখানে এটা ক্যানেরি দিছি, ঠিক আছে।
আচ্ছা কাউন না,
এটা একটা অ্যাকচুয়ালি এটা অয়েলি কন্টেন্ট এই বীজটা।
আচ্ছা
আর বাকি এনে আছে সানফ্লাওয়ার, কুসুমদানা, কাউন, ওটস, মিলেট, ক্যানেরি, বাস এতটুকুই লাগে আর কি লাভবাটের ডায়েট মেনটেন করতে, ডায়েট ফলো করতে।
আচ্ছা। তো বন্ধুরা আরেকটা কথা হইছে, যারা কোনো অভিজ্ঞতা নাই কিন্তু পালতে চাও পাখি, তো দাদার থেকে কিছুটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে শেয়ার করবো দাদা অবশ্যই। দাদার এখানে যে রেটে খাবারটা মানে বিক্রি করে পাখির যে খাবারটা, এটা আমি নিজে এটার প্রুফ, মানে খুবই সাফিসিয়েন্ট রেট রাখে। আর তাছাড়া তোমরা কিন্তু দাদার ফার্মটা দেখাইছি। আর যদি কেউ নিতে চাও, যদি কেউ মনে ভাবতেছো যে পাখি নিবা দাদার থেকে বা মনে করো পাখির খাবার নিবা, তাও সম্ভব। তো এটার লেগে দাদার মানে রেট মানে পার পার পিস বা পার পেয়ার পাখি কিরকম প্রাইসে সেল করে জিনিসটা যদি জানতে চাও, তার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো, ওইখান থেকে তোমরা কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করে জানিয়ে নিতে পারো। যার ওই রানীর বাজার এরিয়া থেকে দেখতেছো অবশ্যই একটা শেয়ার করো, because আমাদের রানীর বাজারও দেখো পাখির ফার্ম করতেছে। আর এখানে কিছু কালেকশন আছে, এটা এখন দেখামু। একটা কথা যেটা শেয়ার করার ছিল, এখানে কিন্তু কোনো পাখি কিন্তু ইন্ডিয়ান না, সবগুলোই ফরেনের পাখি। আর এগুলারে এভাবে পোষতে লাগে।
এটা নষ্ট করে দিছে সবসময় কিন্তু প্যারটটার কাছে এই লাঠিটি বেশি দিন টিকে না। আর সব সব লাঠি কিন্তু নিমের ডালা দেওয়া, এই কারণে দেওয়া যাতে তারার বডিতে কোনো ধরনের মাইট, পোকা, উকুন ওইসব যাতে এটি যাতে না হয়, যেহেতু তারা ডালে বয় সবসময়, মানে ফাঙ্গাল ইনফেকশন ওইসব জিনিস হওয়ার চান্সেসই নেই, যার ফলে এটাও কিন্তু আমরা ইউজ করি।
হুম, মানে যার সবগুলা ঢাল আছে সবগুলা নিমের ঢাল।
এবং হ্যাঁ, নিমের ডাল, এবং এটা সাইন্টিফিকলি প্রমাণিত, ঠিক আছে। অন্য ডালও ইউজ করা যায়, কিন্তু এটাতে বেশি প্রেফারেন্সটা অনেক বেশি এবং এটা একদম পুরো ফুল হাইজেনিক ভাবে হয়। তারার ক্ষেত্রে এটা ফুল হাইজেনিক মেনটেন করে।
দাদা তোমার এখানে তো দুই কোয়ালিটির বার্ড আছে, তো এটা সম্পর্কে একটু কইলে ভালো হইতো।
আমার কাছে দুইটা কোয়ালিটি মিনস দুইটা ভ্যারাইটি তো অনেক আছে, কিন্তু কোয়ালিটির মধ্যে দুইটি হয়, একটা একটা হয় স্পেরো আর একটা হয় প্যারট, ঠিক আছে? স্প্যারট গ্রুপের মধ্যে পড়ে যেমন lovebird, cockatiel, conure, sun conure, macaw, grey parrot, সবটি প্যারটে পড়ে। আর স্পেরোর মধ্যে পড়ে যেমন ফিঞ্চ আছে, জাবা আছে, গোল্ডিয়ান ফিঞ্চ আছে, এক্সোটিক অনেক বড় ধরনের হাই মিউটেশনের ফিঞ্চ আছে, ওইটি আর কি, ওইটি সবটি স্পেরোর মধ্যে পড়ে।
মানে এটা হলো চিনতে পারেন ঠোঁট দিয়ে সেটা
হ্যাঁ, ঠোঁট দিয়ে আসে। এবার এবার ঠোঁটটা দিয়ে এটাতে চিনা যায়, যেমন ঠোঁটটা লম্বা, সরু টাইপের লম্বা হয়, আর আর প্যারটটার ঠোঁটটা সবসময় বাঁকানো থাকে, ঠিক আছে?
বাঁকানো। তো দাদা এই ঘরটাতে কালেকশন কি আছে?
ওইটাতে বোঝা যায়। এই ঘরটার থেকে এখন এখন শুধু স্পেরো আছে, মিনস এটার ভিতরে সব জাবা আছে।
যাবা।
হ,
তো বন্ধুরা দেখতে পাইতেছো সবগুলা এখানে আছে।
এটা কলোনি ব্রিড, হুম,
এটা কলোনি ব্রিড না, মানে এটা
সবাই একসঙ্গে ব্রিড করবো, যেহেতু সবাই একই আইটেমের পাখি সবটি।
সবাই একসঙ্গে, মানে এটারে কলোনি কয়।
হুম, এটা কলোনি ব্রিড করে দেবে।
তো দাদার এখানে যে কালেকশন গুলো আছে এটা মানে কলোনি হিসাবে, মানে এখানে কোনো শুধু মটকা বাঁধানো আছে আর পাখিগুলা নিজের অনুযায়ী এখানে যার যার ঘর যে যে ডিসাইড করে কোনটা। তো দেখতে পাইতেছো, একটু জুম করলে ভালো করে দেখানো যাবে। কি কি মানে এখান থেকে তুমি চাইলে পাখি নিতেও পারো, কিনতেও পারো, পেয়ার কিনতেও পারো, প্লাস এখানে যে পাখির ঘর থাকে ঘরগুলাও তুমি চাইলে রেডিমেড দাদা থেকে নিতে পারো। এমনকি এর যে বক্স, দাদা বক্স গুলারে কি কয়,
Breeding box.
Breeding box গুলাও দাদা এখানে সেল হয়।